পয়ো, কোনটা পড়বে তুমি? কোন নেপাইটা পড়বে? কুসু, কোন নেপাইটা পড়বে তুমি? পয়ো, এটা পড়বে? এটা পছন্দ হয়েছে তোমার? পয়ো পয়ো, নেপাই পয়ো পয়ো, নেপাই নিমুভা সব আছে, তুমি পয়ো পয়ো কুসু। বাবা ঢাকা দিয়ে রাখছো? এরকম করে ঢাকা দিয়ে রাখে নাকি? তুমি তো শিখে গেছো, ঢাকা দিতে শিখে গেছো তুমি। এই এইটা পছন্দ? ঠিক আছে, পরে দিচ্ছি, দাঁড়াও তোমার। ও নানটা, নানটা পছন্দ? নান। তা আর কোনটা পছন্দ? ও এইটা পছন্দ, সবুজটাও পছন্দ তোমার? ঠিক আছে, ঠিক আছে, পরে দেবো। ও নান সবুজ দুটোই পছন্দ, ঠিক আছে, ঠিক আছে, পরে দেবো, পরে দেবো।